লাগাচ্ছি, ঠিক জায়গায় লাগাচ্ছি তো? পাঁচ বছর পর এটা কাটবে না তো? এক, এরকম কখনো চেয়েছেন? দুই, এটা কি স্ট্রিনজেন্ট মেজার মনে হয় এই পাঁচশো টাকা ফাইন, নাকি রুল বদলানোর সময় এসেছে? অনেক কিছুই তো বদলাচ্ছে। ব্যাস।
না, প্রথম কথা হলো যে এটা আমরা চাইনি কখনো যে যেখানে গাছ লাগাচ্ছি সেইখানে গাছটা কেটে ফেলা হবে কি না, এই ব্যাপারে চাইনি। কিন্তু আমরা এমন জায়গায় গাছগুলো লাগিয়েছি, যেমন হয়তো আমাদের নিজস্ব জমির মধ্যে লাগিয়েছি বা রাস্তার ধারে যেখানে লাগিয়েছি, যেখানটাতে হয়তো বা ভবিষ্যতে আর রাস্তা চওড়া করার কোনো উপায়ও নেই, সেখানে লাগিয়েছি। এক। দ্বিতীয়ত হলো যে এটা খুব সঠিক কথা, নিয়ম বদলের সময় এসেছে, এসেছে আজকে না বহুদিন। আজকে দেশে না, সারা পৃথিবী জুড়ে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা আমরা পড়ছি। আজকের দিনেও খবরের কাগজ খুললে দেখবেন আমেরিকার ক্যালিফোর্নিয়াতে দাবানল জ্বলছে, বহু বাড়ি বহু মানুষ গৃহহীন হয়ে গেছে। একই রকমভাবে আমাদের কিন্তু শুশুনিয়া পাহাড়েও আগুন জ্বলছে। আমাদের সামনে শিবপুরের যে রাস্তা, মলানদিঘির রাস্তা, সেখানেও কিন্তু গতবারেও আমরা দেখেছি যে আগুন জ্বলেছে।
মহকুমা শাসকের দপ্তরের নিচেই জ্বলছে।
হ্যাঁ, এখন আমরা আমাদের তরফ থেকে ডিএসএমএস আমরা কি করতে পারি? আমরা, আপনারা দেখবেন আমাদের কলেজে না ভীষণ বড় গাছ মারা গেছে, কিন্তু তাও আমরা গাছটাকে কাটতে দিইনি। জঙ্গলে বেড়াতে গেলে দেখবেন জঙ্গলে কিন্তু গাছ যেগুলো মরে যায় সেগুলোও কিন্তু ওরা ওখান থেকে বের করে দেয় না, কেটে ফেলে দেয় না, সেখানে গাছটা সেখানেই থাকে। তো আমরা পর্যন্ত আমার মনে হয় একটা পাখিও তো তার বাসা করে, গাছটা না হয় সবুজ দিচ্ছে না, কিন্তু কারুর না কাউকে না কাউকে হাউজিং সে দিচ্ছে। তো সেই জায়গাটাকে মাথায় রেখে তো আমাদের কলেজে ইভেন গাছের ডালও আমরা কাটতে দিই না, এরকম একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা সবসময় একটা সকলকে এই পরিবেশ সচেতন করার জন্য বা হওয়ার জন্য অ্যাডভাইস দিই। আমাদের কলেজে একটা গ্রিনোভেশন ক্লাব আছে, যে ক্লাব প্লাস্টিককে, যেরকম আমরা বাড়িতে যতই বলি না কেন যে জুটের ব্যাগ নিয়ে বা বাজারের ব্যাগ নিয়ে বাজারে যান, কিন্তু বাজার থেকে আপনি যেটাই আনছেন সবই প্লাস্টিকের, চাল ডাল তেল নুন সমস্ত কিছু প্লাস্টিকের। তো আমাদের এখানে এই গ্রিনোভেশন ক্লাব ওরা কি করছে, প্লাস্টিকের বোতলে সেই প্লাস্টিকের প্যাকেটগুলো কেটে কেটে বোতলের ভিতরে ঢুকিয়ে ইকো ব্রিক্স তৈরি করছে, এবং সেই ইকো ব্রিক্সগুলো যাতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে না বেড়ায় সেই জন্য সেগুলো দিয়ে কিছু না কিছু সাজানোর জায়গা তৈরি হচ্ছে। যেমন আমাদের কলেজে আপনারা দেখতে পাবেন বেরোনোর সময় যে গাছের গোড়ায় কিছুটা দূরে ওই প্লাস্টিকের বটলগুলো দিয়ে সাজানো হয়েছে এবং ওই প্লাস্টিকের বটলের মধ্যে কেটে তার মধ্যে গাছ বসানো হয়েছে। অনেক কিছু আমরা চেষ্টা করছি শেখানোর।
করুন করুন।
এটা তো খুব স্বাভাবিক, আমরা জানি যে বেসরকারি উদ্যোগে গাছ লাগানো হচ্ছে, সরকারি উদ্যোগে গাছ কাটা হয় এবং রিপ্লেসমেন্ট হতে অনেক সময় লাগে।
আপনারা
যে রিপ্লেসমেন্টের জন্য আজকের দিনে আমরা যে পরিবেশ নিয়ে যে সমস্যায় আছি সেটা একদম হাতে গরম প্রমাণ আমরা পাচ্ছি। ডিএসএমএস আবারও বলতে চায় যে পলিউশন ফ্রি সলিউশন ট্রি। তো খুব অল্প গাছ আমরা লাগাই, একশো মতন গাছ প্রত্যেক বছর লাগাই, যাতে একশোটা গাছকে আমরা অ্যাডপ্ট করি এবং তাদেরকে বাঁচিয়ে রাখি।
একশোটা গাছ।
হ্যাঁ, একশোটা গাছ।
You think this